ধানের শীষের পক্ষে হোক।
ধানের শীষের পক্ষে হোক।
তারুণ্যের প্রথম ভোট।
এই লাইনটা লম্বা করে দেয়, সামনে কা মানুষ লাইনটা লম্বা করে।
হ্যাঁ, স্লোগান রেডি, জোরে।
জিয়ার সৈনিক! এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক! ভোট দেব কিসে? ধানের শীষে। ধানের শীষে। ভোট দেব কিসে? তারুণ্যের প্রথম ভোট। ধানের শীষের পক্ষে হোক। তারুণ্যের প্রথম ভোট। তারুণ্যের প্রথম ভোট। ধানের শীষের পক্ষে হোক। ধানের শীষের পক্ষে হোক। তারুণ্যের প্রথম ভোট। খালেদা জিয়ার সালাম নিন। ধানের শীষে ভোট দিন। তারেক রহমানের সালাম নিন। ধানের শীষে ভোট দিন। সোমনাথের সালাম নিন। ধানের শীষে ভোট দিন। সোমনাথের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। সোমনাথের পক্ষ থেকে। বারণখোলার পক্ষ থেকে। সোমনাথের পক্ষ থেকে। আপনার আমার মার্কা।
ওটা ঘুরো, ওটা ঘুরো। এই সেদিন মামা। হ্যাঁ, আসেন। ধরো, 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 রেডি, আসেন, আসেন, আসেন। ওকে, ওকে। আসেন, আসেন, দেখতেন।
জিয়ার সৈনিক! এক হও, লড়াই করো। তারুণ্যের প্রথম ভোট। ধানের শীষের পক্ষে হোক। ধানের শীষের পক্ষে হোক। আপনার আমার মার্কা। খালেদা জিয়ার মার্কা। তারেক রহমানের মার্কা। সোমনাথের মার্কা। হিন্দু মুসলিম ঐক্য জোট। ধানের শীষে দেব ভোট। হিন্দু মুসলিম ভাই ভাই। ধানের শীষে ভোট চাই। হিন্দু মুসলিম ভাই ভাই। ধানের শীষে ভোট চাই। তারুণ্যের প্রথম ভোট। ধানের শীষের পক্ষে হোক। খালেদা জিয়ার মার্কা। তারেক রহমানের মার্কা। সোমনাথের মার্কা। আপনার আমার মার্কা। বিএনপির মার্কা। খালেদা জিয়ার মার্কা। মার্কাটা কি? আরো জোরে। খালেদা জিয়া, তারেক রহমানের, সোমনাথের, বিএনপি, ছাত্র দলের, যুব দলের, স্বেচ্ছাসেবক দলের।
হ্যাঁ, রেডি রেডি, স্লোগান স্লোগান, ধরো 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 ধরো, স্লোগান স্লোগান।
লড়াই করো, এক লড়াই করো, মার্কা ধানের শীষ মার্কা, রহমানের মার্কা ধানের শীষ মার্কা, জিয়ার মার্কা ধানের শীষ মার্কা, রহমানের মার্কা ধানের শীষ মার্কা, সোমনাথের মার্কা ধানের শীষ মার্কা, ছাত্র দলের মার্কা ধানের শীষ মার্কা, যুব দলের মার্কা ধানের শীষ মার্কা। লড়াই করো, ধানের শীষ মার্কা, আপনার আমার মার্কা মার্কা নাকি খালেদা জিয়া, বিএনপি, সোমনাথ দে, যুব দলের মার্কা নাকি আরে ভাই, ও খালাম্মা, মার্কা নাকি আরো জোরে বলো, খালেদা জিয়া,
জোরে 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 জোরে, জোরসে। হয়।
সোমনাথ দে, আরো জোরে, মার্কা বলো, হিন্দু ভাইয়ের, আপনার আমার, জোরে বলো, আরো জোরে,
আপনারা দেখতে পাচ্ছেন ধানের শীষের সমর্থনে আমড়াগাছিয়া বাজারের ইজারাদার মোহাম্মদ আমিনুল ইসলাম হক সহ বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতারা তারা ধানের শীষের পক্ষে বিশাল আকারের এই মিছিল বের করেছে এক নং ধানসাগর ইউনিয়নের প্রাণ কেন্দ্র এই আমড়াগাছিয়া বাজারে। এবং দেখতে পাচ্ছেন তারা বলছেন একই কথা যে ধানের শীষ হচ্ছে ধানের শীষ হচ্ছে আপামর জনগণের মার্কা, সেই বক্তব্যই কিন্তু রাখছেন, সেই স্লোগানই কিন্তু রাখছেন। আমড়াগাছিয়া বাজারে উপজেলার এক নং ধানসাগর ইউনিয়নের আমড়াগাছিয়া বাজারে ধানের শীষের পক্ষে আমিনুল ইসলাম হক পঞ্চায়েত এবং বিএনপির নেতৃবৃন্দদের আয়োজনে এই বিশাল আকারের ধানের শীষ মার্কার সমর্থনে কিন্তু এই মিছিল। এবং দেখতে পাচ্ছেন সবাই স্লোগানে স্লোগানে মুখরিত করছে এবং দেখতে পাচ্ছেন তারা বলছেন একই কথা, ধানের শীষ তারেক জিয়ার মার্কা, ধানের শীষ বেগম খালেদা জিয়ার মার্কা, ধানের শীষ আপামর জনগণের মার্কা, ধানের শীষ সোমনাথ দে হোক আর যেই হোক ভোট ধানের এবং সেইভাবে তারা প্রার্থী কোনো বিষয় নয়, তাদের বিষয় হচ্ছে তাদের প্রাণের প্রিয় নেত্রী খালেদা জিয়া, তারেক জিয়া যে মার্কা দিবে তাকে তারা গ্রহণ করবেন। এবং দেখতে পাচ্ছেন আমিনুল ইসলাম হক পঞ্চায়েত ধানসাগর ইউনিয়নের বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের আয়োজনে এই ধানের শীষ মার্কার বিশাল এই মিছিল দিচ্ছেন।
সবাই বলো, ডাইনে বলো, বামে কারা, আরো জোরে।
এবং তারা বলছেন হিন্দু মুসলমান ভাই ভাই ধানের শীষ মার্কায় ভোট চাই। তারা বলছেন,
ধানের শীষে, ধানের শীষে,
আপনারা দেখতে পাচ্ছেন ধানের শীষ মার্কার সমর্থনে আমিনুল ইসলাম হক পঞ্চায়েত এবং এক নং ধানসাগর ইউনিয়নের বিএনপি এবং অঙ্গ সংগঠনের আয়োজনে তারা একটাই কথা বলছে, সিদ্ধান্ত চূড়ান্ত চূড়ান্ত। তারা বলছেন হিন্দু মুসলমান ভাই ভাই ধানের শীষে ভোট চাই। এবং এক তাদের বিশাল আকারের মিছিল দেখতে পাচ্ছেন, স্লোগানে স্লোগানে মুখরিত করছে।
মুখে বলো, হাতে তালি, করতে বলো।
আমড়াগাছিয়া বাজারে ধানের শীষ মার্কার আয়োজনে বিশাল আকারে।
ধানের শীষে
সংগ্রামী সাথী ও বন্ধুগণ,
তারেক রহমানের সিদ্ধান্ত, মহাসচিবের সিদ্ধান্ত।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইতিমধ্যেই আপনারা শুনেছেন সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাগেরহাট ৪ অর্থাৎ শরণখোলা মোড়লগঞ্জ থেকে দলীয় প্রধান রাষ্ট্রনায়ক তারেক রহমান বাবু সোমনাথ থেকে নমিনেশন প্রদান করেছেন। তাই এই আনন্দ ঘন মুহূর্তে আমরা আমড়াগাছিয়াবাসী একটি আনন্দ মিছিল প্রদান করি এবং ধানের শীষের পক্ষে ভোট আহ্বান করি।
তারেক রহমান সিদ্ধান্ত, তারেক জিয়ার সিদ্ধান্ত, তারেক জিয়ার সিদ্ধান্ত।
এই মুহূর্তে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন, নির্বাচন সংক্রান্ত বিষয়ে সংক্ষিপ্ত কথা বলবেন মাস্টার নির্মল কান্তি।
হ্যাঁ, ঠিক আছে। মামা পাশে রাখেন।
ধন্যবাদ। আজকে আমরা এই ধানের শীষ মার্কায় মিছিলটি আমরা করেছি এবং আমাদের সোমনাথ যে ধানের শীষ মার্কা পেয়েছে, এই জন্য আমরা সকলে আনন্দিত।
হিন্দু মুসলমান ভাই ভাই, স্লোগান ধানের শীষে ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই, তারেক জিয়ার সিদ্ধান্ত, তারেক জিয়ার সিদ্ধান্ত।
এবার আমাদের সম্মুখে বক্তব্য রাখতে
সম্মানিত উপস্থিতি, এই মুহূর্তে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত আকারে কথা বলবেন বাবু স্বপন কুমার হালদার।
রায়। সামনে আসেন, সামনে আসেন।
ধন্যবাদ। আজকে এই ধানের শীষের সপক্ষে এই পথসভার সম্মানিত সভাপতি এবং এই ১ নং ধানসাগর ইউনিয়নের সংগ্রামী ধানের শীষের পক্ষের সৈনিক, জিয়ার সৈনিক, ইতিমধ্যেই দেশ নায়ক তারেক রহমান সাহেব আমাদের ধানের শীষের সপক্ষে সোমনাথ দেকে মনোনয়ন দিয়েছেন, এজন্য আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা সবাই হিন্দু মুসলমান, আমরা সবাই এক পরিবারের সদস্য। আমরা ধানের শীষের সপক্ষে সক্রিয়ভাবে ভোট দিয়ে 2026 12 ফেব্রুয়ারি আমরা এই ধানের শীষকে জয় করব, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার এই পথসভার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা।
থাক থাক থাক, সমস্যা না, আপনি বলেন, সমস্যা নেই, হে কইছে আপনি বলেন।
এই সংগ্রামী উপস্থিতি,
সবারই না যাবেন, আগে সংশোধনে যাইতে।
সংগ্রামী উপস্থিতি, পথসভা এবং মিছিল পরবর্তী পথসভার এই পর্যায়ে অত্যন্ত মূল্যবান সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখছেন দক্ষিণ বাংলার কৃতি সন্তান, দক্ষিণ বাংলার মানুষের বটবৃক্ষ, দক্ষিণ বাংলার অন্যতম চরিত্র, বীর মুক্তিযোদ্ধা কমান্ডার আফজাল হোসেন, জনাব কমান্ডার আফজাল হোসেন।
থাক থাক থাক, কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না, না কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না, চুপ। এ তো আর জয় বঙ্গবন্ধু কয় নাই, কইছে জয় বাংলাদেশ।
সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যেই আপনারা
লাইভ।
কিচ্ছু হয় না মামা, এটা আমার টেনশন, আপনার টেনশন না।
শুনেছেন আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইতিমধ্যেই মতুয়া বহুজন সমাজ ঐক্য জোটের একজন প্রার্থী, যাকে বাগেরহাট ৪ আসনে মনোনয়ন দিয়েছেন, তিনি আমাদের ধানের শীষেরই প্রার্থী, তিনি জনাব তারেক রহমানের প্রার্থী। আমরা চাই হিন্দু মুসলমান সবাই, আপনারা বাংলাদেশে ৭২ লক্ষ হিন্দু কমিউনিটির ভোট, আমরা যেমন আপনারা আমাদেরকে ভোট দেবেন, আমরাও আপনাদেরকে ভোট দেবো, আপনাদের প্রার্থীকে দেবো। অর্থাৎ এখানে একটা ধর্মীয় একটা অনুভূতি, আমাদের রাজনীতিতে ধর্মীয় অনুভূতি দিয়ে রাজনীতি হয় না। হ্যাঁ, যারা যে সমস্ত লোকেরা আমাদের যে হিন্দু কমিউনিটিতে হয়েছেন, ১৯৩৭ সালে যখন আমাদের নাঙ্গল যার জমিটার ঘাম যার দাম তার, শেরে বাংলা একে ফজলুল হক সাহেব যখন ই করেছিলেন, তখন তার সাথে দুইজন এই বরিশালের প্রার্থী ছিল, মিস্টার ললিত মোহন বল আর উপেন্দ্রনাথ আদবার। তারাও কিন্তু ১৯৩৭ সালে এই নাঙ্গল যার জমিটার ঘাম যার দাম তার এর পক্ষে কিন্তু কাজ করেছে। এখানেও রাষ্ট্র সংস্কারের যে ৩১ দফা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষণা করেছেন, এই ৩১ দফা বাস্তবায়নের মধ্যে দিয়ে ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধের যে চাওয়া, ক্ষুধা দারিদ্র্যমুক্ত আত্মনির্ভরশীল গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে, এই প্রতিষ্ঠার পক্ষেই আমাদের প্রার্থীরা সকলে কাজ করবে, এটাই আমাদের প্রত্যাশা। এবং এই প্রত্যাশা রেখেই আপনাদেরকে আমার ব্যক্তিগত তরফ থেকে যারা পরিশ্রম করে মিছিল করেছেন, এখানে সমবেত হয়েছেন, সবাইকে আমার ব্যক্তিগত তরফ থেকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ চিরজীবী হোক।
সম্মানিত উপস্থিতি, আজকের এই সন্ধ্যার পথসভায় এই পর্যায়ে সংক্ষিপ্ত আকারে সালাম বিনিময় করবেন ৯ নং ওয়ার্ডের সম্মানিত সভাপতি ফকির ফজলুল হক।
আসসালামু
আলাইকুম। আমাদের দল থেকে সোমনাথদের নমিনেশন দিয়েছে, আমরা সবাই মিলে সোমনাথদের কাজ করব। স্রোতের বাইরে আমরা কেউ চলবো না, এই অঙ্গীকার করি আমরা চলবো এবং এর বাইরে আমাদের কেউ যাওয়ার কোনো পথ নাই। আমাদের মনের মধ্যে যদি কেউ কোনো দুঃখ বেদনা থাকে সব ভুলে যাইয়া ধানের শীষে মাত্রায় ভোট দেবো। ধানের শীষের যে ক্যান্ডিডেট দিয়েছে এই ক্যান্ডিডেটের পক্ষে কাজ করব, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
প্রিয় উপস্থিতি, 17টি বছর আমরা যারা ভোট দিতে পারিনি, 17 বছর আগে যে লোকটির বয়স ছিল, যে শিশুটির বয়স ছিল 5 বছর বা 10 বছর, সে 10 বছর বয়সে তো ভোটার হয়েছিল না। সুতরাং সেই 10 বছর আর এই 17 বছর 27 বছর, 27 বছরের পরে আজ আমরা ভোট দিব, ভোট দিতে পারবো, এই আনন্দে আমরা আনন্দিত। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবে আমাদের প্রিয় নেতা, উদীয়মান নেতা জনাব মনসুর। পাশাপাশি আমি ধন্যবাদ জানাই আজকের এই আয়োজকদের, বাদশা ভাই, আলামিন পঞ্চায়েত, সুমান মোল্লা সহ সকলের নাম তো আমি ঠিক এই মুহূর্তে বলতে পারছি না। উপস্থিত সকলকে আমি ধন্যবাদ জানিয়ে কথা রাখার জন্য অনুরোধ জানাবো জনাব মনসুরকে। শেষ করে দিও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মামা দাঁড়ান।
আজকে এই আমাদের আনন্দ মিছিল এবং ধানের শীষের পক্ষের মিছিল শেষে আজকের এই মত বিনিময় সভায় উপস্থিত আছেন বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। আসসালামু আলাইকুম। আমরা এখানে হক মামার নেতৃত্বে এই পরাপর আমরা 3 থেকে 4টা মিছিল করেছি এবং এই মিছিলগুলো করেছি খুব তৎনাগত। আমরা তারেক রহমানের সিদ্ধান্ত শোনার পরেই আমরা তারেক রহমানের সিদ্ধান্ত চূড়ান্ত এরকম একটা মিছিল দিয়েছি। এতে আমরা বহুত বহুত মানুষের বিভিন্নভাবে আমরা হেয় প্রতিপন্ন হয়েছে এবং আপনারা জানেন ইতিমধ্যে আমাদের দেশনায়ক তারেক রহমান আগমন উপলক্ষে আমরা ঢাকায় যখন গেছি, আমরা ঢাকায় এর একটি সন্ত্রাসী হামলার শিকার হয়েছি আমি। এর কারণ আমি তারেক রহমানের সিদ্ধান্ত চূড়ান্ত চূড়ান্ত এই মিছিলটা দিয়েছি। এতে আমরা মোটেই বিচলিত নয় এবং ওই সময় বিচলিত ছিলাম না। আমরা দল করি, আমরা তো আর বলতে পারবো না যে আমরা জিয়াউর রহমানের, খালেদা জিয়ার হাত ধরে আসছি অমুক সমুখ, আমরা বলতে পারবো না। কিন্তু আমরা দল করতে আসছি তারেক রহমানকে দেখে। আমরা ছোট মানুষ, অত পিছনে যাই আমরা বলতে পারবো না যে আমরা এই সেই দেখে শিখছি। অতএব আমরা তারেক রহমানের সিদ্ধান্তই চূড়ান্ত বলবো এবং বলে যাব, বলছি, আজীবন বলবো ইনশাল্লাহ। আরও একটি কথা, আপনারা যারা আমি একটা ধানসাগর ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের একজন কর্মী হিসাবে বলছি, আমরা যারা আমার এক নং ধানসাগর ইউনিয়নের যে স্বেচ্ছাসেবক দলের ভাইরা আছেন, আমি মনে করি এখন পর্যন্ত আমরা থানা থেকে কোনো সিদ্ধান্ত পাইনি।
আর হয়তো দুই একের ভিতর পাবো। এর আগে আমি আমার ব্যক্তিগতভাবে বলছি, আপনারা যারা আছেন সবাই ধানের শীষে কাজ করবেন, এটাই আমাদের আশা এবং আকাঙ্ক্ষা। মামা একটু আগে বলেছে যে যাদের বয়স 17 বছর, আমার বয়স তার চেয়ে বেশি, কিন্তু আমি ধানের শীষে কোনোদিন ভোট দিতে পারি নাই। একবার ভোট দিছি দাঁড়িপাল্লায়, এবার আমরা ভোট দেবো ধানের শীষে, সেতে যেই হোক, এতে আমরা আর কোনো বিচলিত হব না ইনশাআল্লাহ। নিয়ে যে আসবে তার পক্ষে এবং তাকে ভোট দেবো, এই এরাদা, এই আশা ব্যক্ত করছি এবং এটাই আমাদের সবার আশা হোক।
একটা স্লোগান হিন্দু মুসলমান ভাই ভাই,
ঠিক আছে,
ভোট দেব কিসে? তারেক জিয়ার সিদ্ধান্ত।
ভাই ভাই
হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই।
এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। এ পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত আকারে এবং এই মিছিল এবং এই সন্ধ্যাকালীন কথার মানে শেষ মানে ই করবেন, সমাপ্ত উনি বক্তৃতা দেবেন 9 নং ওয়ার্ডের বিএনপি, 1 নং ধানসাগর ইউনিয়ন 9 নং বিএনপির সদস্য জনাব আমিনুল ইসলাম হক।
আমিনুল ইসলাম হক।
ধন্যবাদ মনসুরকে, অত্যন্ত মূল্যবান কথা সংক্ষেপে গুছিয়ে বলেছে, ওই জন্য তোমাকে ধন্যবাদ। আসলেই গত সপ্তাহে আমরা যখন শুনেছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির থেকে সোমনাথ বাবুকে নমিনেশন দেওয়া হয়েছে, আমরা সোমনাথ বাবুর পক্ষে নয়, আমরা তারেক জিয়ার সিদ্ধান্তের পক্ষে একটি স্লোগান দিয়েছিলাম। কেন দিয়েছিলাম? অনেক দিনের ক্ষুধা, অনেক দিনের বাসনা, অনেক দিনের যন্ত্রণা, রাস্তায় স্লোগান দিতে পারিনি, মিছিল করতে পারিনি, সেই বাসনা থেকেই আসলে আমরা তাৎক্ষণিকভাবে প্রোগ্রামটা করেছিলাম। আমি জানি না কে কি মনে করছেন বা করবেন, এটা আমার বিষয় না। আমার বিষয়, আমি ব্যক্তিগতভাবে আমার ধানের শীষের কর্মী, আমি ধানের শীষের সিদ্ধান্ত এসছে, আমি ধানের শীষের পক্ষে স্লোগান দিয়েছি। আবার ধানের শীষের পক্ষে যদি অন্য কোনো কিছু আসে আমরা সেটাই গ্রহণ করবো ইনশাআল্লাহ। সর্বোপরি সবাইকে আমার সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আজকের মতো সান্ধ্য মিছিল বা পথসভা এখানে শেষ করলাম। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আচ্ছা, একটা কথা বলি, ওটা নাথিং, কারণ ওই সোমনাথ।